যে রাধে সে চুলো বাঁধে, এই প্রবাদ এখন বাস্তবে রূপ নিল চন্দ্রকোনার পিংলাস গ্রামে। এখানকার মেয়েরা বাড়ির কাজ সামলে এবার নিজেদের উদ্যোগে শুরু করেছেন দুর্গাপুজো। দীর্ঘ ছ থেকে সাত কিলোমিটার এলাকায় দুর্গাপুজো হতো না। অষ্টমীর দিনে অনেকেই দূরের পুজো মণ্ডপে অঞ্জলি দিতে যেতেন, যা সবার জন্য সম্ভব হতো না। এখন স্বসহায়ক দলের মহিলারা তেরো জনের একটি কমিটি গঠন করে গ্রামের মানুষের কাছে চাঁদা সংগ্রহের মাধ্যমে নিজেদের পুজো শুরু করেছেন। দু হাজার চব্বিশ সালে তাদের পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করলো। এবারে বাজেট চার লক্ষ টাকা, যা তারা লক্ষ্মীর ভাণ্ডারে জমা করা পূজিত অর্থ পার্শ্ববর্তী গ্রামের সহযোগিতায় জোগাড় করেছেন। যদিও তারা সরকারের কোনো সাহায্য পাননি, তবুও কঠোর পরিশ্রমের মাধ্যমে গ্রামের মানুষকে আনন্দ দেওয়ার জন্য তারা এই পুজো পালন করছেন। Bureau report, news prime times.
হ্যাঁ, আসার কারণ একটাই ছিল, আমাদের পাঁচ চারটা গ্রামের মধ্যে কোনো পুজো ছিল না। অনেক দূরে, মানে দশ থেকে পনেরো কিলোমিটার রাস্তার মধ্যে আমাদের পুজো কমিটি মন্দির পড়ে। তার জন্য আমাদের সব মহিলাদের ইচ্ছে, মানে গ্রুপ মেয়েদের, আমাদের, আমার একার নয়, আমরা দেশে একটা পুজো করব, তার জন্য আমাদের পুজো করা।
মানে স্বসহায়ক দল কতজন রয়েছেন সদস্য?
স্বসহায়ক দল। আমরা মেন কমিটি আছে তেরো জন, স্বসহায়কের দলের মধ্যে আমাদের রয়েছে একশো ষাট জন।
আচ্ছা, তো ক- এটা কততম বর্ষ আপনাদের?
তৃতীয়তম বর্ষ।
কত টাকার বাজেট রয়েছে?
চার লাখ টাকা বাজেট আছে।
মানে আপনারা এই উদ্দেশ্যে করলেন যে দূরে যেতে পারছিলেন না সেই জন্য?
হ্যাঁ, দূরে যাওয়ার জন্য আমাদের অসুবিধা আছে, তার জন্য দেশে করার জন্য।
সরকারি সহযোগিতা পেয়েছেন?
না, পাই না।
আবেদন করবেন কিছু?
হ্যাঁ, আবেদন অবশ্যই করতে চাই। আমরা যেহেতু পেতে চাই, আবেদন করতে কোনো ক্ষতি নেই আমাদের। কীভাবে আবেদনটা করবো আমরা? আবেদনটা পৌঁছাবো কীভাবে?
লোকালি কেউ সহযোগিতা করছে আপনাদেরকে?
না।
আপনার নাম?
সোনামণি খান।
গ্রামে কোনো পুজো থাকেনি, আমাদের পুষ্পাঞ্জলির কোনো অভাব ছিল, বুঝতে পারছেন? পুষ্পাঞ্জলির অভাব ছিল বলে আমরা এই স্বসহায়ক দলের আমরা এই পুজোটা, আমরা উৎসবটা আরম্ভ করা হয়।
তো কত টাকা আপনাদের খরচ রয়েছে পুজোতে?
চারটা আমার চার লাখ টাকা আমাদের বাজেট হয়েছে। আমরা তো কালেকশন কিছু করি, আর আমাদের চাঁদা করা হয়, যতগুলো তেরোটা মেয়ে আছে আমরা চাঁদা করা হয়, চাঁদা করে এই পুজোটা আমাদের আরম্ভ করা হয়।
সরকারি সাহায্য পেয়েছেন?
না, আমরা সরকারি সাহায্য পাইনি। ওই জন্য বলতে চাইছি যে দিদি যদি সাহায্য যদি করেন, আমরা চাইছি যে আমরা একটু বড় করে পুজোটা আরও একটু করবো। হুম, আমরা সরকারি সাহায্য পাইনি। দিদির কাছে একটাই অনুরোধ, যেন সাহায্যটা আমরা তাড়াতাড়ি পেয়ে যাই, আরও একটু বড় করে করার জন্য চেষ্টা করছি আমরা।
আপনার নাম?
সজল বাগড়া।
কত?